সকালবেলা এক কাপ চা খেয়ে শরীরটাকে একটু চাঙ্গা করে নিলাম, আর গুড বাই জানালাম ঘুমকে, অর্থাৎ তন্দ্রাভাবকে। এই তো মশলা দিয়ে হালকা করে লেমন টি তো সকালবেলা এটা বানিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা বনি কুমিল্লা থেকে বলছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে থাকবে মূলত আমার দুই দিনের ভিডিও, অর্থাৎ এটা ছিল ঘূর্ণিঝড় রিমালের দিন। তো ঘূর্ণিঝড় রিমালের দিন আমি যা যা করেছি তা আমি তোমাদের মাঝে শেয়ার করব, আর তারপরের দিনেরও কিছুটা ভিডিও শট আছে। তো যাই হোক, এই তো সকালবেলা একদম হালকা করে মানে লেমন টি বানিয়ে নিলাম, আর সাথে ছিল ব্রেড। আর এই যে রিমালের কিছুটা তাণ্ডব দেখো, তো এটা তো ছিল সকালবেলায়, আসলে সারা রাত্র ছিল রিমালের তাণ্ডব। তো রাত্রেবেলা আর আসলে তেমন কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, সকালবেলা চা খেতে খেতে খাওয়ার পরে এই দৃশ্যটা। তারপরে সকালবেলা উঠে কিছুটা আম কোড়ালাম, তো দেখলাম যে কয়েকটা আম পড়ে আছে। তো গাছে এবছর আম আসেনি, তারপরে যেই কয়েকটা আম আসছিল রিমাল সবগুলা ঝেড়ে মুছড়ে সব কিছু ফেলে দিয়ে গেছে। যাই হোক, যদিও এখন আমগুলা একদমই পাকা পাকা ছিল। তো যাই হোক, এদিকে রান্না বান্না করব, কি করব ভাবছি, আর ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিলাম আজকে খিচুড়ি করে ফেলি। সকালের নাস্তা, দুপুরের খাবার সবগুলো একসাথেই হয়ে যাবে। তাই আর চিন্তা ভাবনা না করে খিচুড়ি বসিয়ে দিলাম। আর এদিকে বোটের ডালটা একটু শুকিয়ে মানে আগে থেকে সিদ্ধ করে নিলাম। তারপরে যোগ করে দিলাম এখানে মসুর ডাল। মেল বন্ধন হলো এখানে মসুর মুগ ডাল এবং কলার চালের, সাথে কিছু দিয়ে দিলাম এখানে শুকনা মশলা, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে মেখে আবারও একদম ঢাকনা আটকিয়ে দিয়ে দেব তিনটা শেষ পর্যন্ত, মানে রান্না হওয়া পর্যন্ত। আর অন্য চুলায় আমি বসিয়ে দিলাম একটু একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি মাংসের জন্য, অর্থাৎ মুরগি গোস্ত রান্না করব সাথে। তো এই তো গ্রেভিটা তৈরি করে আমি মুরগির গোস্তটাকে ভেজে নিব। আর এদিকে একটু পরপর যখন রিমালের তাণ্ডবটা একটু কমে যায়, তারপরে আমি একটা দুইটা আম পরে আর আমি টুকিয়ে নিই, আসলে করে জানি কি বলবো, একদিকে ভালো লাগছে আর অন্যদিকে রিমালের এইসব তাণ্ডব দেখে ভয় ভয় লাগছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। তো জানি না তোমাদের কাছে কেমন লাগছে, তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
তো এই তো এদিকে কথা বলতে বলতে আমি মুরগির গোস্তটাকে ভেজে নিলাম একটু, কারণ এটা ফার্মের মুরগি ছিল। তো ফার্মের মুরগিটা একটু ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে, তাই আমি একটু ভেজে রান্না করলাম। তো আজকে সারাদিনের জন্য আসলে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে বেলাও কিন্তু প্রায় এগারোটার উপরে বাজে, প্রায় বারোটার কাছাকাছি। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে। তো এই তো মানে মুরগির গোস্তটা হলে রান্না কমপ্লিট, আজ আমি আর কোনো কিছুই রান্না করব না। তো এই ঝড় বাদলের দিন আর কি করব, যাই হোক। তো এই তো দেখো বন্ধুরা, আমি কতগুলো আম কুড়িয়েছি। তো বন্ধুরা অবশ্যই একটা কথা বলবো তোমাদের মাঝে, যে এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছো এখন একটি লাইক দেওনি, তো মন চাইলে একটা লাইক কিন্তু দিয়ে দিতে পারো। আর প্রথমে একটা লাইক দিয়ে কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে নিতে পারো এবং শেয়ার করে দিতে পারো ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি এখনও, তো সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমার রান্না একদমই কমপ্লিট। আমি খিচুড়িটা এখন বেড়ে নেব একটু ঠান্ডা হওয়ার জন্য হালকা, তো হালকা ঠান্ডা হওয়ার জন্য বেড়ে নিচ্ছি। আর খেতে খেতে এই তোমাদের সাথে কথা বলতেছি। তো যাই হোক বন্ধুরা, এরই মাঝে গোসল নামাজ সব কিছু শেষ করে এটা ছিল দুপুরের পর, দেখো কি অবস্থা। তো এটা ছিল পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা নামাজ শেষ করে উঠে কিছু কাজ করে নিলাম, তারপরে এখানে রুটি বানিয়ে নেব। তো বন্ধুরা রিমালের তাণ্ডব তো দেখলে, তো আমার মানে খারাপ লাগছিল যে উপকূল অঞ্চলের মানুষদের আসলে তাদের জন্য তাদের যে কী অবস্থা, তাদের যে কত কষ্ট। আমি তো নিজে নাস্তা বানাচ্ছি, নাস্তা খাচ্ছি।
আসলে তারা যে কে কোথায় আছেন, মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি তাদের জান এবং মালের যেন হেফাজত করেন রাব্বুল আলামিন খোদা। আসলে যদি আল্লাহ চান তাহলে সব কিছুই সম্ভব। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই যেন প্রার্থনা করি তাদের জন্য। আর যারা বিপদগ্রস্ত আছেন সবসময় তাদের জন্য আমাদের প্রার্থনা থাকবে, তাদের জন্য সবসময় হেফাজত করে।
ঘরে আছে মানে খুব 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 করে।
হুম বর্ষার প্রতিটা আসলে সময় একটা না একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে, একটা না একটা দুর্ঘটনা, অর্থাৎ ঘূর্ণিঝড়, বাদল, এটা সেটা, এই ধরনের দুর্যোগ থেকে আমরা আসলে জানি না কীভাবে রেহাই পাবো। বিশেষ করে উপকূলীয় অঞ্চলের কথাই বলছি। আমরা যে অঞ্চলে আছি আমাদের তেমন একটা ক্ষয়ক্ষতি আসলে হয় না। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আসলে আমরা অনেকটা সেফ ছিলাম। তো যদিও মানে রিমালটা একটু ভয়ানকই ছিল, আসলে ভয় লাগছিল, তারপরও যাই হোক মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানাই। তো তো কথা বলতে বলতে আমি কিন্তু নাস্তা বানানো কমপ্লিট করে নিলাম এবং খেয়ে দিয়ে নাস্তা শেষ করে তারপরে গতকাল যে আমগুলো কুড়িয়েছিলাম এগুলো ধুয়ে তারপরে আমি এখন ছেলে নিব। আর এগুলো ছেলে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কারা দেখেছো এখনও আর একটি লাইক দেওনি, শেয়ার করোনি ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে, তো বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দাও এবং ছোট্ট করে একটি কমেন্ট লেখো যে কেমন লাগলো আজকের এই দুই দিনের এই ভিডিওটা। তো বন্ধুরা, আমি তো দেখতে কথা বলতে বলতে সবগুলো আমও কেটে নিলাম আর তোমাদের সাথে কথাও বলছি। তো বন্ধুরা, আমি এখন আমগুলা আজকে যেহেতু একদমই কচকচা ছিল, ভিতরে দেখো কতটা পাকা পাকা, তাই আমি এগুলো স্লাইস করে কেটে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। কারণ এখন আমার কাছে নেই কোনো মশলা, যার কারণে আমি আচারও দিতে পারছি না বা কিছু করতে পারতেছি না, যার কারণে আমি ফ্রিজে সংরক্ষণ করব। আর এগুলো ছিল ভুট্টা, ভুট্টা এগুলো দেশি ভুট্টা আসলে। তো এই ভুট্টাটা আসলে আমি কখনো মানে এভাবে খাইনি। আর দ্বিতীয় কথা হলো এটা কিভাবে বাছতে হয়, এই ফার্স্ট টাইম আমি আসলে ভেজে নিচ্ছি। তো বাছতে গিয়ে আমার একটা ভুল হয়ে গেছে, যার কারণে আমি আজকে সেটা তোমাদের মাঝেও শেয়ার করব। তো ভুট্টাটা যে মানে কিভাবে বাছতে হয় এটা আমি জানতাম না। তো সবগুলো ভুট্টা আমি ছিঁড়ে এভাবে বেছে নিয়েছি, তারপরে রোদে দিলাম। এগুলো সংরক্ষণ করে রেখে দিব একটা মানে পটে। আর এক বাটি নিয়ে নিলাম আমি ভাজার জন্য। কড়াইতে একটু পরিমাণ মতো তেল দিয়ে তারপরে একটু লবণ দিয়ে ভুট্টাগুলো ভেজে নিচ্ছি।
তো ভাজতে ভাজতে একসময় দেখলাম যে একটা দুইটা ভুট্টা ফুটতেছে ঠাস ঠাস হয়ে। তো ভাবলাম যে আমি সবগুলো হয়তো বা ফুটবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার কারণে ভুট্টাগুলা একটু লেগে গিয়েছিল। এই যে দেখো পোড়া পোড়া হয়ে গেছে। যাই হোক, তো বন্ধুরা, তো তোমরা এই কাজটা করবে না, আমি আশা করি যে অনেকে হয়তো বা জানো। তো যাই হোক, আমি এটা জানতাম না, যার কারণে আমি ডেকে দিয়েছিলাম, তো এই জন্য এই কাজটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভুল থেকে মানুষের শিক্ষা হয়, এটা আমি জানি। যাই হোক, এই প্রথমবার তো এই জন্য এই কাজটা আমার হয়ে গেছে। তারপরে খেতে অসম্ভব মজারই ছিল আসলে ভুট্টা। তো এই তো আমি ভুট্টাগুলো নামিয়ে নিলাম, ঠান্ডা করে একটা বা মানে একটা পটে সংরক্ষণ করে রেখে দিব, মন চাইলে আসলে খাওয়া যায়। তো বন্ধুরা, আজ বিদায় নেব। কেমন লাগলো আজকে আমার ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেনি, চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো এবং আমাকে সাপোর্ট করতে পারো, তোমাদের পাশে আমাদেরকে আমাকে স্থান দিতে পারো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।